তো বন্ধুরা দেখো, আমার শ্বশুর মারা গেছে, খরচ করেছিলাম, তা আমি শাড়ি পেরেছি এই যে এক বস্তা।
হ্যাঁ।
তো কি কি শাড়ি পেয়েছি তোমাদের দেখাবো। এই একটা শাড়ি, এটা আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছিল, খুবই সুন্দর হয়েছে। এই একটা, এটাও একদিন পরে দেখাবো তোমাদের, ভালো ভালো শাড়িগুলো দেখা। এই একটা শাড়ি আমার কাকি শাশুড়ি দিয়েছে, খুবই সুন্দর। এটা আমার বোনের বিয়ে সামনে সামনে পরে দেখাবো, আমার বেশি তোলা লাগবে না। আর আমার কাকি শাশুড়ি আমার মেয়েকে দিয়েছে এই জামাটা, এই যে দেখো, এই যে এটা, আর নিচে হচ্ছে তোমার এই প্যান্টটা, এটাও খুব সুন্দর হয়েছে। পরে আর কি পেয়েছে, আর কি পেয়েছে, এই যে এক রকমের সেম দুটো শাড়ি পেয়েছি। এই যে এইটা হচ্ছে আমার তো মামা শ্বশুর দিয়েছে আমার এই শাড়িটা, এই যে বের করলাম না, এই যে এরকম। আর এটা কে দিয়েছে আমি জানি না, এটাও খুব সুন্দর, এই দুটো পেয়েছি। এই যে আরো আছে এই সাইডে, এই যে একটা আমাদের দিদি দিয়েছে, আমাদের দিদি হয়। আর মেয়ের জন্য জামা আছে এখানে, এই যে। আরে একটা আমার একটা ননদ দিয়েছে, খুবই সফট, গায়ের সাথে পরলে একদম লেগে থাকবে। ঠিক আছে, এই যে এখানে আছে কটা শাড়ি, 4 5টা, আর এই একটা 6টা, এগুলো পেয়েছি। আর এই একটা, এটা আমার একটা যা হয় ভাসুরি বউ দিয়েছে যা, এই একটা 6টা, এই একটা পরে পাবো আবার। মানে এই করা শাড়ি আমি বাইরে রেখেছিলাম, আর বস্তার মধ্যে ভরে রেখেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। বন্ধ করো আবার নতুন শাড়ি। এই যে জানি না কে দিয়েছে, আমার অত মনে নেই। এই একটা শাড়ি ভালো লেগেছে, সুতির শাড়ি, এদিক ওদিক পরে যেতে পারবো। এই একটা শাড়ি, এটাও খুব সুন্দর হয়েছে। এই যে একটা চাদরও পেয়েছি, এই যে চাদর। তারপরে তোমার এই একটা চাদর সেম কালার, এখানে কি আছে, একটা ওড়না আছে, ওড়নাটা ভালো, এখন ইউজ করবো না কারণ অনেকটাই ওড়না আছে। মানে অনেক কিছুই পেয়েছে, বেশি শাড়ি। আমার হাজবেন্ডরাও পেয়েছে গেঞ্জি। এই একটা সিম্পল সুতির শাড়ি, জানি না কে দিয়েছে। এই শাড়িটা, এই যে সুতির শাড়ি হলে এই শাড়িগুলো সুতির শাড়ির মধ্যে ভালো মন্দ আছে, এগুলো ভালো। এই একটা, এটা আমাদের এই যে এখানে যে দোকান করে অচিন্তদা, অচিন্তদা দিয়েছে শাড়িটা, তাই না? আমার মনে আছে, আমার হাতে দিয়েছিল। তাই আমাদের বাড়ির পাশে একটা মহিলা দিয়েছে, নাম বললাম না। শাড়িটা আমার ভালো লেগেছে, ভালো 10 গজের শাড়ি। এই একটা শাড়ি জানি না কে দিয়েছে, ভালো বাটি পিন্টু শাড়ি, এটা খেতে বানি শাশুড়ি পরবে। এই একটা সুতির শাড়ি, বেশি সুতির শাড়ি তো পাইছি। এই একটা, এই যে জামদানি না কি তাঁত না কি একটা বলে জানি না, পুরন পুরন পেয়েছি। বন্ধ করো, বন্ধ করো, ভালো করে।